শুভ নববর্ষ বন্ধুরা, চলে এলাম আমি গৌতম, আর তোমরা দেখছো বাংলা টিপস ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওটা কোনো ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম কোনো এইসব বিষয়ে কিছু ভিডিও হবে না আজকে। আজকের ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণটা অন্যরকম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবে, আর তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের যে স্ট্যাটাসটা আছে, মানে তোমরা হয়তো অফলাইন বা অনলাইনে কোথাও জমা দিয়েছো, সেটার স্ট্যাটাসটা তোমরা কীভাবে চেক করবে। এটা তো আধার কার্ড দিয়ে চেক করা যাবে না, এটা শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়েই চেক করা যাবে। মোবাইল নাম্বার বা তোমাদের খাদ্যসাথী নাম্বার হোক, স্বাস্থ্যসাথী নাম্বার হোক, এই তিনটে দিয়ে তোমরা চেক করতে পারবে। তো আজকে তোমাদের দেখাবো খুব সহজভাবে মোবাইল নাম্বার দিয়ে তোমরা কীভাবে বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশান আইডি এগুলো সব চেক করবে। তো ঠিক আছে, তো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করবে না। তো আমি চলে আসছি সরাসরি মোবাইল স্ক্রিনে, তোমরা দেখো। তো আমি চলে এলাম সরাসরি মোবাইল স্ক্রিনে, তোমরা দেখো। এখানে এসে তোমরা এই গুগলটাকে ওপেন করবে, ঠিক আছে। গুগলটা ওপেন করে নেবে। গুগল ওপেন করার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে গুগলের। তো এখানে তোমরা সার্চ বার পারবে, এই সার্চ বারে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা এখানে লিখবে লক্ষ্মীর ভান্ডার বলে লিখবে, লিখে সার্চ করবে, ঠিক আছে। সার্চ করার পরে তোমাদের সামনে এই ইন্টারফেসটি ওপেন হবে। দেখো যে অফিসিয়াল ওয়েবসাইট আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই ওয়েবসাইটটি তোমাদের সামনে ওপেন হবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ, এটা যখনই ওপেন হবে তোমরা এই লক্ষ্মীর ভান্ডারের ওপর ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আবার চলে আসবে। তো দেখো এখানে লিখেছে এন্টার রেজিস্টার মোবাইল নাম্বার, এখানে তোমাদের একটা ক্যাপচা কোড আছে, enter captcha code, enter OTP, log in, generate OTP, এতগুলো ফাংশন আছে তোমাদের এখানে, ঠিক আছে। তোমাদের এখানে কোনোই কাজ নেই। একটু নিচে আসবে, নিচে এসে তোমরা এখানটায় দেখতে পাচ্ছ, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস যেটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এইখানটায় তোমরা ক্লিক করবে। এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, জাস্ট এখানটা একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে তোমাদের সামনে এই একটা পেজ খুলে গেল, ঠিক আছে। তো এই পেজটা খোলার পরে তোমরা এখানে অ্যাপ্লিকেশান আইডি দিতে পারো, মোবাইল নাম্বার দিতে পারো, স্বাস্থ্যসাথী নাম্বার দিতে পারো। তো এখানে তো অ্যাপ্লিকেশান আইডি তুমি হয়তো জানো না, এখানে স্বাস্থ্যসাথী দিয়েও খোলা যাবে। তো এখানে সাধারণ সহজভাবে আমি মোবাইল নাম্বার দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি।
তো মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানটায় যে এন্টার ক্যাপচা বলে একটা অপশন দেখতে পাচ্ছ তোমরা এখানে, তো এখানে ক্যাপচাটা তোমাদের এন্টার করতে হবে। মানে যে এইখানটায় যে ক্যাপচাটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই ক্যাপচাটাকে তোমাদের এখানে এন্টার করতে হবে। তো আমি ক্যাপচাটা এন্টার করে দিই, UJRRU4। Enter করার পরে যে সার্চ বার আছে, সার্চ বারে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে তোমাদের ডিটেলসটা চলে এসেছে, ঠিক আছে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশান আইডিটা দেখিয়ে দিয়েছে, তোমরা চাইলে এটাকে কোথাও নোট করে রাখতে পারো। তোমরা কবে জমা দিয়েছো সেটাও তোমাদের এখানে দেখিয়ে দেবে। দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা কত তারিখে জমা পড়েছে সেটা দেখাচ্ছে তোমাদের এখানে। তারপরে একটু সাইডে টেনে নিয়ে আসো, নিয়ে আসার পরে এখানে তোমাদের অ্যাপ্লিকেশান সাবমিট হয়েছে কবে সেটাও দেখাচ্ছে, কোথায় সাবমিট হয়েছে সেটাও দেখাচ্ছে। আবার একটু সরিয়ে আনো, দেখো এখানটায় অ্যাপ্রুভ হয়েছে কবে তোমার ডেটটা সেখানে এটাও সেটা দেখাচ্ছে এখানে। তারপর আবার টানতে পারো, টেনে নিয়ে আসো, এখানে অ্যাপ্রুভ ডেটটা দেখাচ্ছে, মানে কবে অ্যাপ্রুভ হয়েছে এটা, ঠিক আছে। দেখো কোন ডিস্ট্রিক্টে কবে অ্যাপ্রুভ হয়েছে সেটা দেখাচ্ছে। তো এটা আবার একটু স্ক্রল করে উপরে তুললাম, দেখো এখানটায় দেখিয়ে দিয়েছে name, beneficiary ID, application ID, তিনটেই দেখিয়ে দিয়েছে টোটাল এখানে, ঠিক আছে। এবার তোমরা কি করবে, এবার তোমরা সাধারণভাবে এই যে তোমার অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছ এখানে, এই যে অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নটার উপরে ক্লিক করবে একটা। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখো এখানটায় তোমাদের সব মানে ডিটেলসগুলো শো করবে। এখানটায় ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখা শো করবে, বেনিফিশিয়ারি স্ট্যাটাস শো করবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং তোমার আইএফসি কোডটাও এখানে শো করবে। তো এখানটায় আরেকটা শো করবে যে এপ্রিলের পেমেন্টটাও তোমার এখানে যদি ঢুকে থাকে তাহলে সাকসেস দেখাবে, পেমেন্ট সাকসেস। আর এখনও ঢোকেনি যদি, মানে পেন্ডিংয়ে আছে বা প্রসেসে আছে, সেই ক্ষেত্রে তোমাদের এইটা দেখাবে পেমেন্ট আন্ডার প্রসেস। তো আমি সাকসেস হওয়া একটা তোমাদের মেসেজ দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো এখানটা পেমেন্ট যেটা সাকসেস হয়েছে সে একটা মেসেজ তোমার দেখাচ্ছে, দেখো ফেব্রুয়ারি এবং মার্চ সাকসেস হলে তোমাদের সামনে এই চিহ্নটা দেখাবে, মানে পেমেন্ট সাকসেস এইটা দেখাবে, ঠিক আছে। তো এইভাবে খুবই সহজে তোমরা মোবাইল দিয়ে, মোবাইল নাম্বারের সাহায্যে তোমাদের লক্ষ্মীর ভান্ডারের যে ইয়েটা আছে, অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, এখানে এসে তোমরা নিজেদের স্ট্যাটাসটা চেক করতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এত সুন্দরভাবে সহজভাবে তোমাদের বোঝালাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে। যখনই আমি এমন নতুন ভিডিও আপলোড করব তোমাদের আগে কাছে সর্বদা সবার আগে যাতে পৌঁছায় তার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।